সাপে জ্বালাইতেছে না এটা একটু শোনেন কি বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটা বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকে এই দোয়াগুলো আমরা শিখিয়ে দেব ইনশাল্লাহ আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আন বিহর তরদীয়াল্লাহ তা আলা আনু কল কল রসুলুল্লাহসাল্লোল্লাহ আলাইহি ওসাল্লাম মাসাল্না হুন্না মুঞ্জু সারব না হুন্নালাম বলেন যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মারবা মান তারকা সেই আনমিন হুন্না কেউ যদি কোন সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয় ফালাই সামিন না নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে মানে এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটা ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না আমার উম্মতের দল এটা ধমক দিল যে তুমি এটা আমার আরেক উম্মতকে যে সাপ জ্বালাবে তুমি ছেড়ে দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো তো নবীজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে পারতে হবে এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো আর নম্বর হাদিস আবু দাউদের 5249 নম্বর হাদিসের বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اقتلوا الحييات كلها রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো এই কথা বলার পর বললেন সমান খফা হুন্না ফালাইসামিন্নি কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এই নিয়তে যে এর মারলে যদি এর বংশ আইসে আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা

আচ্ছা কি সমস্যা হুজুর জমজম খুবের আশেপাশে দেখি ছোট ছোট সাপ মারদ নবি ইউসাল্লোল্লাহ আলি হিওসাল্লাম বিকত লিখিত না নবি হুকুম করলেন এগুলার মেরে ফেলবা ছোট ছোট এগুলা এগুলার মেরে ফেলবা তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে মেরে ফেলতে হবে ওই জমজম খুব যখন আপনার বর্তমান পজিশনে আসে না মানে শুরুর কথা আর কি আপনার তখন জমজম গুপ্ত চারোবাশে মাটি তো ওখানে সব আইসা ছোট ছোট সব এইগুলা সাহাবায়ে کرام সাফ করতে যাইতো পরিষ্কার তো দেখতো বাচ্চা সব তো চিন্তা করতে ঐটাকে মারবো নাকি মারবো না নবীজি রে বললেন ফা মারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলিহিন্না নবীজি হুকুম দিলেন এগুলা হত্যা করো এবার আরেকটি হাদিস শুনেন আবু দাউদের 5252 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সালেম তার আব্বা থেকে বর্ণনা করছে মানে সালেম তার পিতা থেকে

ওয়াল আবতার লেস কাটা সাপকে হত্যা করবা তোমরা সাপ হত্যা করো বিশেষ করে ওয়াজাত তুফিয়াতাইন ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আবতার লেস কাটা সাপ হত্যা করবা কেন ফা ইন্নাহুমা ইআল তামিসানিল বাসরা এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয় দৃষ্টি শক্তি এটার হত্যা করবা আর ওয়া ইয়ুকাসিতুল হাবালা কয় কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান এই সন্তানের গর্ভপাত ঘটায়া দেয় এই দুই সাপ ডরা কাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম হলো উকতুলুল হাইয়া সব সাপ হত্যা করবা বিশেষ করে যাত তুফিয়াত তাইর কাটা সাপ আর একটা হলো ওয়াল আফতার লেস কাটা সাপ এগুলার হত্যা করবা নিরাপত্তা কিভাবে নিব আমরা তিরমিজির বর্ণনা 3604 নম্বর হাদিস এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত আসেন যদি কেউ পারেন একটু এটারে লেমনিটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা তিন মিজির তিন হাজার ছয়শ চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আমি আবার বলছি ওলামা একরাম পারে অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনিটিং করে মসজিদে বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া তো দোয়াটা আমি বলি সকালে তিনবার পড়তে হবে বিকালে তিনবার সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তো সকালটাকে ফজরের বর নেন সকাল আর মাগরীবের বর নেন সন্ধ্যাবার মাগরিবের বর তিনবার বলেন আউজু বিকালিমা তিল্লাহ আউজু মা তিল্লাহ পুরাটা এইভাবে বর্ত হবে আ উজুবি কালি মা তি মাতি মিন সাদনিমা খালাপ আমি আবার বলছি আ উজুবি কালি মা তিলাহিত মা মিন সাদনিমা খালাম তো এরা তো রেকর্ড করতেছে প্রচার করে দিবে তো এখান থেকেও শুনে নিবে আপনারা শিখে নিবেন তাহলে আউজুবি কালি মা তি মাতি মা তি মিন সাদনিমা খালাম সকালে তিনবার রাতে এই পোকা মাকড় জীব জন্তু জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে তাহলে মনে ইনশাল্লাহ ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো মেয়েটাকে বলবেন আম্মু বলো আউজুবি কালি মা তিল্লা ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন শিখাই দিবেন